ভিশিপস ভয়েজার। 2005 সালের ফেব্রুয়ারি মাস, ভিসিএস এর মালিকানাধীন ভয়েজার নামের একটি ক্রুজ জাহাজ ভূমধ্যসাগরে যাত্রীদের নিয়ে ভেসে চলছিল। অনবোর্ড ছিলেন 480 জন যাত্রী। সবকিছুই স্বাভাবিক মনে হচ্ছিল যতক্ষণ না এক অস্বাভাবিক শক্তিশালী ঝড় এসে আঘাত হানে। মায়োর্কার পালমা উপকূল থেকে প্রায় 60 মাইল দূরে থাকাকালীন একের পর এক বিশাল ঢেউ এসে জাহাজটির চারটে ইঞ্জিনই অচল করে দেয়। পুরো জাহাজটি বিদ্যুৎহীন হয়ে পড়ে। ক্যাপ্টেন তখন পাশের একটি তরল গ্যাস পরিবহনকারী ট্যাঙ্কারকে বার্তা পাঠান। সেই ট্যাঙ্কার সেই সংকেত পাঠিয়ে দেয় উপকূলের কর্তৃপক্ষের কাছে। সঙ্গে সঙ্গে দুটি টাগবোট ও কয়েকটি বিমান পাঠানো হয় সাহায্যের জন্য। বিমান থেকে ধারণ করা ভিডিওতে দেখা যায় কিভাবে ঢেউ জাহাজটিকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দুলিয়ে নিয়ে যাচ্ছিল। কিছু সময়ের জন্য মনে হচ্ছিল জাহাজটি বোধহয় উল্টে যাবে, কিন্তু সৌভাগ্যক্রমে অনবোর্ড ইঞ্জিনিয়াররা দুটি ইঞ্জিন পুনরায় চালু করতে সক্ষম হন। এতে জাহাজটিকে ঢেউয়ের বিপরীতে ঘুরিয়ে রাখা সম্ভব হয়, না হলে দুর্ঘটনার মাত্রা আরও অনেক ভয়ঙ্কর হতে পারত। ঝড়ের তাণ্ডবে যাত্রীদের অনেকেই পড়ে গিয়ে ছোটখাটো আঘাত পান। কেউ কেউ চলাফেরার সময় পড়েও যান, কারো ওপর কিছু জিনিসপত্র এসে পড়ে। তবে জাহাজের মেডিকেল টিম দ্রুত সবার প্রাথমিক চিকিৎসা দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ইঞ্জিন পুরোপুরি সচল হওয়ার পর ভয়েজার ধীরে ধীরে নিকটবর্তী বন্দরের দিকে রওনা দেয়। সেখান থেকে যাত্রীরা নিরাপদে নেমে ঘরে ফিরে যেতে থাকেন, আর জাহাজটিতে শুরু হয় দীর্ঘ মেরামতের কাজ।